আমি মনে করছি ব্যবসা 12 মাসই করি। গরম দিনে আইসক্রিম বেশি, আবার মনে করছি শীত পর্ব ঝালমুড়ি বেশি। বেচা কিনে যে কথা সবসময় তার এক সমান হয় না, কম বেশি 1000ও বেচা, 800 700। নাম হলো মোহাম্মদ মোস্তফা। আপনার মনে করেন যে আমি জনগা বিভিন্ন জায়গায় খাই, এলাকার মনে করেন যে আপনার পশ্চিমে মেলা হয়, বিভিন্ন জায়গায় মেলা হয়, মেলার মধ্যে জায়গায় মেলা বিক্রি করলে মনে করেন যে আপনার 800 1000 টাকা আমার দৈনিক খায় লাভে থাকে, এটা দিয়ে কোনো রকম সংসার চলে। এবার মেলা ছাড়াও মনে করেন যে আমি এলাকাতে বিক্রি করি, গ্রাম দিয়েও বেশি। আর প্রতি মেলার মধ্যে জায়গা, দুই মেলার মধ্যে জায়গা ভোটভুটি দিয়ে এলেও জায়গা, ভোটভুটি গাড়ি ভাড়া দিয়ে খরচ দিয়ে তাও 600-700 টাকা থাকে। দৈনিক মনে করেন যে আপনার বেচা কিনে যে কথা সবসময় তার এক সমান হয় না, কম বেশি 1000ও বেচা, 800 700 মানে পিস। বাড়ি নিয়ে আমার বাড়ির লোককে রাস্তা, আমার ছেলে আছে দুইটা, আমার মা বাপ সবাই আছে। আমি মনে করছি ব্যবসা 12 মাসই করি। গরম দিনে আইসক্রিম বেশি, আবার মনে করেন শীত পর্ব ঝালমুড়ি বেশি, আবার মনে করেন যে আপনার আচারও বেশি। সব ব্যবসায় করি, মানে ব্যবসায় করি, অন্য কিছু করি না, 12 মাসে ব্যবসায় করি।
এখানে যে মেলাটা চলতেছে প্রায় 25 দিন হলো, প্রতিদিন কি আসতেছে?
না, আপনার 25 দিনের মধ্যে মনে করেন যে আপনার 14-15 দিন আইছে। আমার আঙ্গুরের সাইডে পশ্চিম হয়েছে তো ওই সাইডে বেশি।
এখানে বিক্রি কেমন হলো আপনার?
এখানে মনে করেন যে আপনার প্রায় বিক্রি মনে করেন যে আজকাল কম হয়েছে। আজকে সারাদিনে মনে করেন যে আপনার একটা বাজলে আইছে, প্রায় 600-700 টাকা বেচছি, চালানো একটা উড়া নিতে বিক্রি
আপনি কি অগ্রিম টাকা দিয়ে এগুলো কিনে নিয়ে আসেন নাকি
না। এটা আমি নিজে যা কামাই করি, আমি আগে ব্যবসার টাকা ওটা এক্সট্রা বাই থুয়ে হাইরি, মানে অগ্রিম দিয়ে আগে দিয়ে হাইরি, তারপর আমি চলাই, মানে বাকি বুকি খাই না। আমি নিজে যা কামাই করি আমারটা থুয়ে ব্যবসা টাকা দিয়ে তারপরে আমি ব্যবসা করি।
যদি কোনো কারণবশত আইসক্রিম নষ্ট হয় বা না বিক্রি করতে পারেন?
নষ্ট হয় না, মনে করেন যে হঠাৎ করে বেশিরভাগ বৃষ্টি ঝড় তুফান থাকলে ওটা হঠাৎ করে হয়ে জায়গা, ওটা আমারই কাছে জায়গা হঠাৎ হয়ে জায়গা।